প্রিয় HSC পঁচিশ ব্যাচের ভাইয়া আপুরা, আজকে তোমাদের ফলাফল ঘোষণা করেছে। অনেকে হয়তো তোমাদের ফলাফল নিয়ে অনেক বেশি হতাশ, কিন্তু মনে রাখো এটাই হচ্ছে তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এখনই যদি তুমি ঘুরে দাঁড়াতে পারো তাহলে তোমার হাত দিয়েই সৃষ্টি হবে নতুন কিছু। আমি তোমাকে যেই কথাটা বলছি এই কথাটা একদমই অবাস্তব কিছু না। আমার নিজেরও এইচএসসিতে জিপিএ ফাইভ ছিল না এবং আমি এত পরিমাণ হতাশ ছিলাম আমি কাউকে তোমার বলে বোঝাতে পারবো না যে আমার অবস্থা একটা কি হয়েছিল। একমাত্র আমি এবং আমার সৃষ্টিকর্তা জানি তখন আমার ভেতর দিয়ে কি গিয়েছিল। কিন্তু যখন পরবর্তীতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পেলাম, আমার যে ব্যর্থতাটা ছিল এটা হারিয়ে গেল। যারা আমাকে নিয়ে কটাক্ষ করেছিল তারাই আমাকে স্বাগতম জানাতে ব্যস্ত হয়ে পড়লো। আমি এখন তোমাকে যেটা বলছি এটা অবাস্তব কিছুই না। দেখো, আমার রেজাল্ট খারাপ হয়েছে, আমি ঘুরে দাঁড়িয়েছি, এরকম অনেক মানুষ পাবা যারা এভাবে ঘুরে দাঁড়িয়েছে। মনে রাখবা এখন তোমরা কলি এবং আমরা ফুল, অর্থাৎ তুমি আজকে যে কথাটা বলতে চাচ্ছ সেই কথাটা আমরা অলরেডি বলে দিয়েছি। তোমাদের ক্ষেত্রে তোমাদের থেকে এই বিষয়ে আমাদের এক্সপিরিয়েন্স একটু হলেও বেশি। সুতরাং মনের ভেতরে দুঃখ, কষ্ট, হতাশা, ব্যর্থতা একদিকে সাইডে রাখো। এখন নিজেকে সর্বোচ্চটা দাও, নিজের পড়াশোনার পেছনে পরিশ্রম করো সর্বোচ্চ এবং নিজেকে সফল হিসেবে গড়ে তোলো। তুমি সফল হওয়ার পরে তো যখন তোমার বাবা মার মুখের হাসির দিকে তাকাবা, তুমি দেখবা তোমার কষ্টটা সার্থক হয়েছে এবং তোমার যে দুঃখ, কষ্ট, হতাশা ছিল সব কিছু তুমি ভুলে যাবা। মানুষ হয়ে তুমি জন্মেছো ভাইয়া, জীবনে তোমাকে কষ্ট করতেই হবে। এখন তুমি কষ্ট করবা ফুটপাতের যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এর ভেতরে বসে কান্না করবা নাকি এসি রুমের ভেতরে বসে কান্না করবা, এই সিদ্ধান্ত তোমার। মনে রাখবা, anyhow or by all means তোমাকে এটা করতে হবে, মানে তোমাকে এটা করতে হবে। সবাই যখন ব্যর্থতা নিয়ে হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, তখন তুমি পরিশ্রম করো, নিজের সর্বোচ্চটুকু দাও, ইনশাল্লাহ তুমি সফল হবে।